নমস্কার। আজকে আরেকটি সম্পূর্ণ ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। আজ বিহার বিধানসভার ফলাফল ঘোষিত হলো। সেই ঘোষণাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে বর্তমানে যে দ্বিমেরুকৃত রাজনৈতিক অবস্থান আমরা পরিলোকন করছি, সেই দ্বিমেরুকৃত রাজনৈতিক অবস্থানের যারা সব কুশীলব, তারা ভিন্ন ভিন্ন মত প্রকাশ করছেন। তাহলে মূল বিষয় হচ্ছে, বিহার বিধানসভার নির্বাচন কি আগামী 2026 সালে পশ্চিমবঙ্গের নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করতে পারবে? আজকের বিষয় এটাই। আসুন, সাম্প্রতিককালে ঘটে যাওয়া কতগুলো বিষয়ের দিকে আমরা নজর দিই। সেটা হচ্ছে যে সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করছি যে যে রাজ্যে যাঁরাই ক্ষমতার অলিন্দের বসে আছেন, সেই ক্ষমতার অলিন্দে বসে থাকা মানুষজনই ঘুরে ফিরে ক্ষমতায় আসছেন। আর তা যদি তারা না পারেন, তাহলে তারা দল পাল্টাচ্ছেন। এই হচ্ছে আজকে সারা ভারতবর্ষের রাজনৈতিক চিত্রনাট্যের বর্তমান অবস্থা। এবার সরাসরি পশ্চিমবঙ্গের বিষয়ে আসি। দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রচুর সমস্যা, বলতে গেলে সমস্যার এক গভীর আঁধারে পরিব্যাপ্ত পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভাগ্যাকাশ। কীরকম? শিক্ষাক্ষেত্র আজকে প্রায় জলাঞ্জলির অবস্থায় পৌঁছে গেছে। স্বাস্থ্যের অবস্থা সেই শ্মশানযাত্রী নাগরিক সমাজের মতন। তাহলে শিক্ষার অবস্থা হলো, স্বাস্থ্যের অবস্থা হলো, শিল্পক্ষেত্রে শ্মশানের হরিনাম সংকীর্তনের আওয়াজ প্রতিনিয়ত আমাদের কানে অনুরণিত হচ্ছে। এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের যে বাতাবরণ, সেই বাতাবরণ রাজনৈতিক হাওয়ার দোষ মানে দূষণে কলুষিত। এইরকম একটা সময় জনগণ প্রত্যেকটা জিনিসকে কিন্তু হজম করে নিচ্ছেন। আজ জনগণের অবস্থা হচ্ছে সেই শিব ঠাকুর যেমন নীলকণ্ঠ হয়েছিলেন, জনগণ আজ নীলকণ্ঠ। দেখবেন রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, সব জায়গায় সরকারের বিরূপ সমালোচনা, কিন্তু যখন নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের সময় সরকারকে তার নিজের রেকর্ড ভাঙতেই আমরা লক্ষ্য করি। মানে যে সরকার যতগুলো সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় এসেছিলেন, তাঁরা নিজের রেকর্ড নিজেরাই ভাঙেন, তার আসন সংখ্যা বেড়ে যায়। পশ্চিমবঙ্গের আগামী বিধানসভায় এর অন্যথা হওয়ার কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই। রাজনৈতিক বিশ্লেষকেরা নানান রকমের তথ্য, পরিসংখ্যান, দুর্বৃত্তায়ন, দুর্নীতির সামাজিকীকরণ, এই সমস্ত কথাবার্তা বলছেন এবং প্রতিনিয়ত একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। সেই ন্যারেটিভটা কি না, একদিকে ভারতীয় জনতা পার্টি আর তার উল্টো দিকে আমাদের রাজ্যের তৃণমূল পরিচালিত সরকার। তাহলে এই বিজেপি এবং তৃণমূলের যে দ্বৈত লড়াইয়ের একটা মঞ্চ পশ্চিমবঙ্গে আজকে আমরা লক্ষ্য করছি, সেই মঞ্চের রাজনীতি কিন্তু কম বেশি একই। এক পক্ষ সংখ্যাগরিষ্ঠকে বগল দাওয়া করে তার ভোট পাওয়ার জন্য উদ্গ্রীব, আর এক পক্ষ সংখ্যালঘিষ্ঠকে বগল দাওয়া করে তাদের ভোট পাওয়ার জন্য মশগুল। তাহলে রাজনীতিটা কিন্তু মোটের উপর একই জায়গায় দাঁড়িয়েছে। এক পক্ষ সংখ্যাগুরুর তোষণ করছেন, আর এক পক্ষ সংখ্যা লঘুর তোষণ করছেন। মাঝে যারা রয়েছেন তারা কিন্তু রাজনৈতিক ফলাফলের বিচারে শূন্যের কাছাকাছি বা অনেকেই শূন্য। এই হচ্ছে বর্তমান অবস্থান। তাহলে এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে বিহার বিধানসভায় এই যে নীতিশ কুমার ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছেন বা তারা যাকে প্রধানমন্ত্রী করবেন, তাই পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হবে? হবে না। কারণ বিহারে নীতিশ কুমারই ক্ষমতায় ছিলেন, নীতিশ কুমারই ক্ষমতায় আছেন, নতুন তো কিছু হয়নি। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার ক্ষমতায় আছে, আবার তৃণমূল থাকবে। মানুষ যারা যে সমস্ত সমস্যাগুলোর কথা বললাম, সেই সমস্যাগুলো নিয়ে সকলেই একমত যে হ্যাঁ, এই সমস্যাগুলো আছে। কিন্তু যখন ভোট আসবে দেখা যাবে কোনো এক অজানা কারণে তারা সবাই দলে দলে গিয়ে সরকার পক্ষকে ভোট দেবে। বেকারত্ব, কলকারখানা বন্ধ, শিক্ষার বেহাল অবস্থা, স্বাস্থ্যের করুণ দশা, এই যে দগদগে ঘাগুলো আমাদের সমাজের বুকে দগদগ করছে, সেই দগদগে ঘাগুলো কিন্তু মলম পড়ে যাবে ঘায়ের উপরে। কীরকম মলম? যখন ভোট আসবে, উভয় পক্ষই নিজের নিজের আস্তিন থেকে তাদের সমর্থকদের সমর্থন বাগানোর জন্য খরচপাতি করবেন। সেই খরচপাতির ফলস্বরূপ তারা যার যেখানে যা করার আছে সেটা করবেন, ভোট পাবেন। আবার ভোট পেয়ে 5 বছর যথারীতি পশ্চিমবঙ্গে যে অবস্থাটা আছে সেই অবস্থার গত্যন্তর আর কিচ্ছু হবে না। অবস্থার পরিবর্তনের কোনো সুযোগ কিন্তু নেই। সুযোগ আছে, কিন্তু বাস্তবায়িত করার ইচ্ছা সেটা কিন্তু বর্তমান শাসক দলেরও নেই। আর বিরোধী দল যারা ক্ষমতায় আসার কথা ভাবছেন, বিহারের বিজয় উল্লাসে সোৎসাহে চিৎকার করে রাস্তায় বিজয় মিছিল করছেন, তাদের রাজনৈতিক স্লোগান কি? বর্তমান সরকারকে সরিয়ে দেওয়া। এরপর ধরে নিচ্ছি বর্তমান সরকার, তৃণমূল সরকার সরে যাবে, বিজেপি আসবে, কিন্তু তাদের কর্মসূচি কি হবে? বেকার সমস্যা, কলকারখানা খোলার সমস্যা, স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা থেকে মুক্তি, শিক্ষা ব্যবস্থাকে একটা রিজনেবল জায়গায় নিয়ে যাওয়া, শিক্ষার যে গৌরব পশ্চিমবঙ্গে একদা ছিল, শিক্ষা জগতের যে গৌরব একটা সময় ছিল, সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাদের কি পরিকল্পনা, সেই পরিকল্পনার ব্লুপ্রিন্ট কি, সেগুলো মানুষের সামনে নিয়ে যাওয়া দরকার। কিন্তু তা না, শুধুমাত্র সরকারকে সরাতে হবে, সরকার একটি সম্প্রদায়কে তোষণ করছে, সংখ্যালঘুকে তোষণ করছে, এটা মূল এজেন্ডা। আবার তার বিপরীতে যে রাজ্য সরকার এখন রয়েছে, তাদেরও একটাই স্লোগান যে বিজেপি সরকার হিন্দুদের তোষণ করছে। তাহলে হিন্দু মুসলিম সমস্যার মধ্যে দুজনেই আটকে আছে। এই সমস্যার মধ্যে আটকে থাকার কারণে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে পশ্চিমবঙ্গে এই দুটি রাজনীতির বাইরে আর কোনো রাজনীতি নেই, এরাই হচ্ছে আগামী দিনের মাতব্বর, হয় এই পক্ষ নাহলে ওই পক্ষ ক্ষমতার অলিন্দে বসে ছড়ি ঘোরাবেন। আর জনতা যে দুর্দিনের মধ্যে, যে দুরাবস্থার মধ্যে রয়েছে, সেই দুরাবস্থার প্রতিকার হবে না। পূর্বের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো ছিল কল্যাণকর অর্থনীতির কল্যাণে, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো ছিল, যেমন শিক্ষার প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠান, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিয়ে বেসরকারিকরণের একটা পথকে উন্মুক্ত করার যে নীতি, সেই নীতি কিন্তু পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি এবং সরকারি দল তৃণমূল উভয়েই কিন্তু দাঁড়িপাল্লাতে একই জায়গায় অবস্থান করছেন। তাহলে আর জনগণ ইতিপূর্বে যে সমস্ত অধিকারগুলো পাননি, যেমন ধরুন মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার, তারা মাসে মাসে একটা টাকা পাচ্ছেন, বৃদ্ধ বৃদ্ধাদের বার্ধক্য পেনশন বা ভাতা যাই বলুন, তারা সেটা পাচ্ছেন। আগে সেগুলো সেভাবে তারা পেতেন না। ছাত্রছাত্রীরা কন্যাশ্রী, বিবেকানন্দ স্কলারশিপ, এরকম আরও অনেকগুলো স্কলারশিপ রয়েছে, তারা একটা টাকা পাচ্ছেন। তাহলে ছাত্র, যুবা, বৃদ্ধ, বৃদ্ধা, নারীদের তোষণ করার জন্য যে পরিকল্পনাগুলো রয়েছে রাষ্ট্রের কোষাগার থেকে সেই খরচটা করে বাকি যে পরিকাঠামো উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা, সেই পরিকল্পনার কথা কিন্তু দুপক্ষের কারুর মুখেই উচ্চারিত হচ্ছে না। কেন উচ্চারিত হচ্ছে না? বিরোধী দল জানে যে তারা ক্ষমতা এলে তারা করতে পারবে না, তাহলে আগাম যদি এই প্রতিশ্রুতি দিই তাহলে ক্ষমতায় আসার পরেই মানুষ তাদের কাজগুলো সম্পর্কে প্রশ্ন করতে শুরু করবে, বেশি দিন মসনদে থাকা হবে না। আর বর্তমান শাসক দল তো মানুষকে এই ছোট ছোট ভাণ্ডারের মালিক করার জন্য, ভিক্ষা ভাণ্ডারকে যে বলে যেগুলো আমি মনে করছি, সেই ভিক্ষা ভাণ্ডারের অধীশ্বর করার জন্য এই পরিকল্পনাগুলোকে চালু রেখে তাদেরকে কিছু দিয়ে তাদের যে ভোট, সেই ভোট হাসিল করার মতলবে উদ্বেল হয়ে আছে। এইরকম একটা অবস্থান, এইরকম একটা অবস্থায় পশ্চিমবঙ্গ ভূপতিত। তাহলে পশ্চিমবঙ্গ যদি ভূপতিত হয়ে যায়, তার অতীত গৌরবকে বিস্মিত হয়ে, অতীত গৌরবের কথা ভুলে গিয়ে তাদের গৌরব যদি শুধুমাত্র চার খুঁটির মঞ্চে লাফালাফির মধ্যে সীমাবদ্ধ থাকে এবং পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ রূপরেখা পরিবর্তনের সুচিন্তিত মতামত যদি না আমরা দেখতে পাই, তাহলে পশ্চিমবঙ্গের এই বেহাল দশা থেকে মুক্তির কোনো আশু সম্ভাবনা নেই। আমাদের অবস্থা যেমন আমরা ছিলাম, আমরা তেমনই থাকব। আর রাজনৈতিক নেতৃত্ব যারা দিচ্ছেন তারা সকলেই আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে করে নিজেদের মধ্যে গোপন সলা পরামর্শের ভিত্তিতে তারা কিন্তু বিভিন্ন নীতি কর্মকৌশলে নিজেদিকে ব্যাপৃত রেখেছেন।
তাই পশ্চিমবঙ্গে যদি একটি নির্দিষ্ট ব্লুপ্রিন্ট তৈরি করে পরিবর্তনের রূপরেখা তৈরি করা না যায়, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থান কোনো রকমভাবে পরিবর্তিত হবে না। পশ্চিমবঙ্গ যে তিমিরে ছিল, আছে এবং সেই তিমিরেই থাকবে। তাহলে পশ্চিমবঙ্গকে বাঁচানোর কোনো উদ্যোগ নেই। যে উদ্যোগটা আমরা লক্ষ্য করছি, এক পক্ষের ক্ষমতা চলে যাওয়ার আশঙ্কায় আর এক পক্ষের ক্ষমতা দখলের আনন্দে। তাহলে এক পক্ষ আনন্দে মশগুল আর এক পক্ষ আশঙ্কায় আতঙ্কিত। এই হচ্ছে ন্যারেটিভ পশ্চিমবঙ্গের, অন্য কোনো ন্যারেটিভ নেই। অন্য যারা আছে তারা সেই লর্ড ডাফরিনের ভাষায় মাইক্রোস্কোপিক মাইনরিটি। তো সেই মাইক্রোস্কোপিক মাইনরিটিটা তো সমাজের নীতি নির্ধারণের সঙ্গে সেভাবে অ্যাটপার এগিয়ে যেতে পারে না। তাহলে আজকে যারা রয়েছে তাদের কোনো সুচিন্তিত মতামত নেই, রাজ্যটার হাল ফেরানোর কোনো ইচ্ছা নেই, অথচ একটা ন্যারেটিভ তৈরি করে তারা জনগণকে লড়াই লড়াই খেলা দেখিয়ে নিজেদের মসনদকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করছেন। এবং এই নীতি আমরা কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, তাহলে যদি দাঁড়িপাল্লায় মাপি, তাহলে নীতিগত জায়গায় তারা কিন্তু একই জায়গায় অবস্থান করছেন। এই রকম একটা অবস্থায় পশ্চিমবঙ্গ নিমজ্জিত। সেইখান থেকে বেরিয়ে আসার উপায় অনেক আছে, কিন্তু মানুষ সেই সমস্ত উপায়গুলো নিয়ে এখনও সেভাবে ভাবছেন না। এখনও এই ন্যারেটিভ বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, এই ন্যারেটিভটার মধ্যেই আকৃষ্ট এবং আবদ্ধ হয়ে আছেন। যদি এখান থেকে বেরোনো না যায়, তাহলে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মের দুর্দশা অবশ্যম্ভাবী এবং যে বিকলাঙ্গকরণের যে পথ পশ্চিমবঙ্গে খুলে গেছে, বেকার যুবক যুবতী ছাত্রছাত্রী তারা যেভাবে আজকে হতাশার নিরাশার সাগরে নিমজ্জিত, তাদের হতাশা কাটার, তাদের সামনে আশার আলো জ্বালানোর কোনো রাজনীতি কিন্তু আমরা লক্ষ্য করছি না। অথচ বেহাল তবিয়তে এই নেতা নেত্রীরা টেলিভিশনের পর্দায়, সামাজিক মাধ্যমে, সংবাদপত্রের খবরে তারা কিন্তু নিজেদিকে মেলে ধরেছেন। আজকে কোনো কিছু না করতে পেরে এত সমাজসেবী পশ্চিমবঙ্গে আবির্ভূত হয়েছেন যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে যাচ্ছে। কে যে সমাজসেবী আর কে যে সমাজের শত্রু, সেইটা বোঝা জনগণের পক্ষে দুর্দায় হয়ে উঠেছে। জনগণ সেই তাদের চর্বিত চর্বণ লঙ্কায় যে যায় সেই রাবণ, তার বাইরে কিন্তু বেরোতে পারেননি। এখন এই সমস্ত বিষয় নিয়ে ভাবনার দায়িত্ব জনগণের। আমরা, আপনারা আসুন সমবেতভাবে এই সমস্যা থেকে কিভাবে মুক্ত হতে পারি সেই চেষ্টায় পথ খুঁজি। পথ খুঁজলে পথ মিলবে, এ বিশ্বাস আমার আছে। আপনারা কি বলেন? নমস্কার, ভালো থাকবেন।